ফের একবার ফোর্বসের তালিকা দেখে সকলে চমকে গেলেন। সম্প্রতি ফোর্বস সাম্প্রতিককালে একটি রিপোর্ট প্রকাশ করেছে, আর এই রিপোর্টটি হলো বিশ্বের ধনী ব্যক্তিদের তালিকা। কে এবারে পৃথিবীর সব থেকে ধনীতম ব্যক্তির তকমা ছিনিয়ে নিল জানেন? আম্বানি, আদানি বা Elon Musk কিন্তু নয়। ফোর্বসের এই রিপোর্ট অনুযায়ী বার্নার্ড আর্নল্ট এখন বিশ্বের শীর্ষতম ধনী ব্যক্তি। এতদিন এই তকমা ধরে রেখেছিলেন টেসলার মালিক Elon Musk, কিন্তু এখন বার্নার্ড ছাড়িয়ে গেছেন এলন মাস্ককে। এই বার্নার্ড আর্নল্ড হলেন ময়েট হেনেসি লুই ভিটেন নামের বিলাসবহুল ব্র্যান্ডের সিইও। তার মোট সম্পদের পরিমাণ বেড়েছে তেইশ পয়েন্ট ছয় বিলিয়ন ডলার। এখন তার মোট সম্পদের পরিমাণ দুশো সাত পয়েন্ট আট বিলিয়ন ডলার। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ফোর্বসের মতে দু হাজার চব্বিশ সালের পঁচিশতম পঁচিশে জানুয়ারি টেসলার শেয়ারের দর পতনে এলন মাস্কের সম্পদ কমেছে তেরো শতাংশ। এ কারণে মাস্কের সম্পদের পরিমাণ কমেছে আঠারো বিলিয়ন ডলারের বেশি। একই সময়ে এলভিএমএইচ শেয়ারের তেরো শতাংশ বৃদ্ধির কারণে আর্নল্ডের নেট সম্পদ বেড়েছে। বিশ্বের তৃতীয় ধনী ব্যক্তি জেফ বেজোস, তার মোট সম্পদের পরিমাণ একশো একাশি পয়েন্ট তিন বিলিয়ন ডলার। একইভাবে চতুর্থ স্থানে ল্যারি অ্যালিসন ও পঞ্চম স্থানে মার্ক জুকারবার্গ রয়েছেন। তাদের মোট সম্পদের পরিমাণ একশো উনচল্লিশ দশমিক এক বিলিয়ন ডলার। বিশ্বের ধনীদের তালিকায় ওয়ারেন বাফেট আছেন ষষ্ঠ স্থানে এবং ল্যারি পেজ আছেন অষ্টম স্থানে। মাইক্রোসফটের বিল গেটসের সম্পদের পরিমাণ একশো বাইশ দশমিক নয় বিলিয়ন ডলার। বিশ্বের শীর্ষ ধনীর তালিকায় নয় নম্বরে রয়েছেন তিনি। একই সঙ্গে শীর্ষ দশে আছেন সের্গেই ব্রিন। এখন নিশ্চয়ই ভাবছেন যে Gautam Adani ও Mukesh Ambani কত নম্বরে। বিশ্বের ধনীদের তালিকায় ভারতীয় ব্যবসায়ীদের নামও রয়েছে। রিলায়েন্স ইন্ডাস্ট্রির চেয়ারম্যান ও এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি Mukesh Ambani রয়েছেন বিশ্বের ধনীদের তালিকায় এগারো নম্বরে। তার মোট সম্পদের পরিমাণ একশো চার পয়েন্ট চার বিলিয়ন ডলার। অন্যদিকে আদানি গ্রুপের চেয়ারম্যান Gautam Adani র মোট সম্পদের পরিমাণ পঁচাত্তর দশমিক সাত মিলিয়ন ডলার। বিশ্বের শীর্ষ ধনীর তালিকায় এর অবস্থান ষোলোতম স্থানে।